হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে আরো একবার স্বাগত। তো আমি মীরা ম্যাম, আমি আজকে তোমাদের সেমিস্টার থেকে বাংলা বিষয় থেকে আবার একটি নতুন টপিক নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের সঙ্গে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, দেখো আমি বোর্ডে লিখে দিয়েছি শ্লেষ অলংকার। শ্লেষ অলংকার নিয়ে আমি আলোচনা করব এবং এর উদাহরণ সহ আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। আলোচনাটি শুরু করার আগে দেখো বোর্ডের কর্নারে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ। এটা হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। এখানে কিন্তু তোমাদের অনলাইনে ক্লাস করানো হয়, তার সঙ্গে তোমাদের নোটসও দেওয়া হয়। ক্লাস কিন্তু চলছে। তোমরা যদি আমাদের থেকে নোটস পেতে চাচ্ছ বা আমাদের সঙ্গে অনলাইন ক্লাসে যুক্ত হতে চাচ্ছ তাহলে এই উপরে দেওয়া নাম্বার দুটির সঙ্গে তোমরা যোগাযোগ করো। ঠিক আছে, তাহলে আমি আমার আলোচনাটি শুরু করছি। দেখো প্রথমেই বললাম আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শ্লেষ অলংকার। শ্লেষ অলংকার নিয়ে আমি এখানে সংজ্ঞা দিয়েছি, হ্যাঁ, আবার একটি বাক্যে বুঝিয়ে দিয়েছি, তার সঙ্গে উদাহরণটা দিয়ে দিয়েছি। এইটা আলোচনা করার আগে আগে আমি তোমাদেরকে একটা লাইনে একটু কনসেপ্টটা ক্লিয়ার করে দিই যে জিনিসটা কি, শ্লেষ অলংকারটা আসলে কি। দেখো আমি একটা বাক্য বলছি, একটা বাক্যের মধ্যে কি করছি, একটা শব্দ বলছি, ঠিক আছে, শব্দটা কিন্তু একটা, কিন্তু বিভিন্ন যারা শুনছেন, যারা শ্রোতা, তো তারা আমার সেই শব্দটিকে বিভিন্ন ধরনের অর্থ নিচ্ছেন, মানে বিভিন্ন ধরনের জন বিভিন্ন বিভিন্ন অর্থ নিচ্ছেন সেই একটা শব্দ থেকে। অর্থগুলো বিভিন্ন ধরনের নিয়ে যে অলংকারটা সৃষ্টি হচ্ছে সেটাই চলে গেল এই শ্লেষ অলংকারে। মানে একটা শব্দে বিভিন্ন ধরনের অর্থ যে গ্রহণ করা হয় যে অলংকারে, সেটাই চলে গেল শ্লেষ অলংকারে। দেখো এখন আমি সংজ্ঞাটা দিয়ে দিয়েছি, তাহলে তোমরা এখন বুঝতে পারবে। এখানে আমি বলে দিয়েছি সংজ্ঞাতে যে বাক্যে যখন একটি শব্দ বিভিন্ন অর্থে প্রযুক্ত হয় এবং পাঠ করলে পাঠক বা শ্রোতা বিভিন্ন অর্থে শব্দটি গ্রহণ করে, যে অলংকার সৃষ্টি করে তাকেই বলা হয় শ্লেষ অলংকার। ঠিক সেই একটা মানে একটি শব্দ তার বিভিন্ন অর্থ প্রযুক্ত হচ্ছে, আর পাঠক আর শ্রোতারা কি করছে, সে বিভিন্ন অর্থ শব্দটি গ্রহণ করে যে অলংকার সৃষ্টি করছে তাকেই বলা হয় শ্লেষ অলংকার। ঠিক আছে, শ্লেষ অলংকারটা এটাই ছিল। দেখো আবার আমি এখানে একটা অর্থে বলে দিয়েছি, এটাও তোমরা লিখে নেবে, কারণ পরীক্ষা তোমাদের থ্রি মার্কস থাকে তো, তো উদাহরণ সহ তোমরা এই জিনিসটা গোটাটা সম্পূর্ণটা লেখার চেষ্টা করবে। ঠিক আছে, দেখো কি বলেছে, একটি শব্দ যখন একের বেশি অর্থে একবার মাত্র বাক্যে ব্যবহৃত হয় এই এ তখনই সেটা হয়ে যায় শ্লেষ অলংকার। ঠিক আছে, তখনই হলো শ্লেষ অলংকার হয়। তো এটাই ছিল। দেখো আমি উদাহরণটা তাহলে বলে দিই, সংজ্ঞাটা তো বলে দিলাম, উদাহরণটা বলে দিই, তাহলে আরো ভালো করে বুঝতে পারবে, আর উদাহরণটা আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো বলেছে, আছিলাম একানি বসিয়া কাননে, অনলে তোমার স্বামী বান্ধি নিজ গুণে। এখানে কার কথা বলছে বলো তো? এই লাইনটাই বলছে, মানে এমনি অর্থে আমি যদি বলি একাই কাননে বসেছিল, মানে হচ্ছে জঙ্গলে বসেছিল, তো তখন কি হচ্ছে, তার স্বামী এসে তাকে কি করছে, বেঁধে নিয়ে আসছে তার নিজের গুণের জন্য, ঠিক আছে। তো এই জায়গাটায় কার কথা বলছে, এই জায়গাটায় যদি আমি তোমাদেরকে উদাহরণ দিই, ফুলোরা যে আছে, ফুলোরার কাহিনীতে বলেছে যে মা চণ্ডী আছে, সে হচ্ছে হলো একটা রূপ ধারণ করেছিল, ঠিক আছে। গোধক, সে যেই রূপটি ধারণ করেছিল সেটা হচ্ছে আহ গোধক রূপ। গোধক রূপ সে ধারণ করে জঙ্গল দিয়ে যাচ্ছিল, ঠিক আছে। জঙ্গলের মধ্যে বসেছিল মা চণ্ডী। ফুলোরার যে স্বামী আছে তাকে, আর মা চণ্ডী কি রূপ নিয়েছিল, মা চণ্ডী একটা পশু বা জন্তু রূপ নিয়েছিল, গোধক রূপ নিয়েছিল। তো ফুলোরার স্বামী শিকার করতে বেরিয়েছিল, তার তীর ধনুকে, এই যে এই লাস্টের লাইন যে বলছে গুণ, ঠিক আছে, তো তার তীর ধনুকে তাকে কিন্তু বেঁধে নিয়ে আসছে। কিন্তু যখন মা চণ্ডী ফুলোরাকে এই কথাটা বলছিল, এই যে এই গুণটা যে আছে, এই বাক্যটার মধ্যে যে গুণটা আছে, এই গুণটার দুটি অর্থ দাঁড়াচ্ছিল। হ্যাঁ, একটা হচ্ছে সেই ফুলোরার স্বামীর চারিত্রিক গুণ, আর আরেকটা চলে যাচ্ছিল সে যে হচ্ছে তীর ধনুক নিয়ে, তীর ধনুকের যে ভালাটা থাকে সেই তীর ধনুকের গুণের কথা বলছিল, ঠিক আছে। তো ফুলোরাকে যখন বলছিল, ফুলোরা কি বুঝলো, এখানে মা চণ্ডী কিন্তু বলছিল যে তাকে তীর ধনুকে বেঁধে নিয়ে আসছিল, ঠিক আছে। আর ফুলোরাকে যখন বলছিল, ফুলোরা কি বুঝছিল যে তার স্বামীর চরিত্রের গুণের জন্য, মানে চরিত্রের দোষ ছিল, সেই কারণে কি হয়েছে, মা চণ্ডীকে নিয়ে এসেছে, মানে মা চণ্ডী যে রূপ ধরেছিল সেই রূপে তাকে বেঁধে নিয়ে আসছে তার গুণ দেখে। তো এই যে একটা শব্দ কিন্তু তার দুটো অর্থ জানাচ্ছে, শ্রোতারা দুভাবে নিচ্ছে, ঠিক আছে। তো এইটাই চলে গেল এই শ্লেষ অলঙ্কারে। তো শ্লেষ অলঙ্কারের আলোচনাটি আজকে আমার এতটুকুনি ছিল, আলোচনাটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Thank you.